না, এটা আমার দোষ ছিল না, এটা আমার দোষ ছিল না, এটা আপনি করছেন দেখে আমার, এটা কোন মেয়ে?
নিজেরা না শুধু শুধু ঝগড়া করতেছেন। এটা আমি না, এটা আমি শুনেন শুনেন,
আচ্ছা ঠিক আছে, দোষ আমি মানতেছি ভাইয়া, ওয়েট ভাইয়া, আপনি একটু চুপ থাকেন।
এটা আপনাদের পার্সোনাল ব্যাপার। শুনেন, এটা আপনাদের পার্সোনাল ব্যাপার।
পার্সোনাল ব্যাপার না, এটা আপনার জন্যই, আপনার জন্যই।
এখন থেকে আপনাদের নিজেদের সমস্যা, আপনাদের নিজেদের সমস্যা।
আচ্ছা মিথ্যে বল
না শুনেন, এক মিনিট, এক মিনিট শুনেন, আমি যখন আপনার সাথে ওই যে আমার সাথে আপনার সাথে ঝগড়া হয়েছে কতদিন হয়েছে?
ভাই আপনি, আচ্ছা ভাই আমি আপনার সাথে পারবো না, আমি হার মানতেছি।
ঈদের দুদিন আগের থেকে, এক মিনিট, ঈদের দুদিন দাঁড়ান দাঁড়ান, ঈদের দুদিন শুনেন, ঈদের দাঁড়ান, এক দাঁড়ান না, ঈদের শুনেন, ঈদের দুদিন আগের থেকে আপনার সাথে আমার ঝগড়া হয়েছে, মানে বেশি হইতেছে
আপনি যদি আপনার মাকেই মিথ্যুক বানাইতে পারেন তাহলে আমি আপনার কাছে কিছুই না। বাদ দেন, বাদ দেন, বাদ দেন। আপনি আমার ফ্যামিলির সাথে আমাকে ঝগড়া লাগাই দিয়া ফ্যামিলিরে সাপোর্ট কইরা, মানে আমারই ফ্যামিলি ওইটারে আপনি সাপোর্ট করতেছেন, আমার শত্রু হইয়া দাঁড়াইছেন, আমার ফ্যামিলিটারও আমার শত্রু হইয়া দাঁড়াইতে বাধ্য করছেন।
যে না। আমি শুনে শোনেন, আমি শুনে শোনেন, আমি কারে সাপোর্ট করি নাই। এক মিনিট, শুনেন, এক মিনিট, এক মিনিট, দাঁড়ান দাঁড়ান, আপনি আমারটা নেন না।
ঠিক আছে, আমি একটু শেষ করি, এক মিনিট আমি শেষ করি।
আচ্ছা দাঁড়ান, আপনি আমার কথাটা শুনেন না,
আপনি কেমন ভালোই বাসেন, কেমনই আমার হাসি দেখতে চান যে আপনি তাদের সাথে আমি ঝগড়া করছি বিধায়, তাদের সাথে ঝগড়া হয়েছে দেখা আপনি আমাকে থ্রেট দেন কি যে আপনি লাইভে গিয়া, অন্য লাইভে গিয়া আপনি আমার সর্বনাশ করবেন, আপনি আমার বিরুদ্ধে কথা বলবেন।
বোকার মতো কথা না।
আপনি আমাকে থ্রেট দিচ্ছেন না?
আপনারা কেটে বলছে? আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আপনি আমি বলছি মানে, আচ্ছা দাঁড়ান, আপনার লোক ঝগড়ার পরে, দাঁড়ান, আপনার লোক ঝগড়ার পরে আমার কোনো কথা হয়েছে?
আপনি বলছেন, আপনি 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 আমাকে থ্রেট দিচ্ছেন, আপনি আমাকে থ্রেট দিচ্ছেন, আপনি আমাকে থ্রেট দিচ্ছেন। কেমন ভালোবাসেন, এই ভালোবাসার প্রমাণ দিলেন।
দাঁড়ান,
একে তো আমার খালতো বোনের সাথে বিয়ে ঠিক করে ফেলছেন, সেটার এখন অস্বীকার করতেছেন।
দাঁড়ান, আপনি আগে শোনেন, দাঁড়ান, দাঁড়ান, আপনি আগে আমার কথাটার উত্তর দেন।
দুইও তো আমাকে থ্রেট দিচ্ছেন যে আমারে সুখে থাকতে দিবেন না। একে তো আমার পথ বন্ধ করছেন, সাহায্যের পথটা বন্ধ করে দিছেন। হ্যাঁ, দুইও তো হ্যাঁ বন্ধই করছেন।
যে আমি আপনার সাহায্যের পথ বন্ধ করলাম কিভাবে?
লাইভে লাইভে এখন সবাই জানে আপনার সাথে বিয়ে ঠিক হয়েছে, আপনি দায়িত্ব নিছেন, কিন্তু কই দায়িত্ব নিয়ে তো কোনো দায়িত্ব পালন করতে পারলেন না।
আমি আপনার সাহায্যের কথা কিভাবে? আচ্ছা দাঁড়াও, আচ্ছা দাঁড়াও, ডাক্তারটা নিচে
নিন্দা জানাই আপনারে,
দাঁড়াও দাঁড়াও।
আমি আপনারে তীব্র নিন্দা জানাই যে একটা মেয়ের সবকিছু জেনে বুঝে মেয়েটারে সরলতা পাইয়া, সরলতার সুযোগ নিয়া মেয়েটারে দুর্বলতা পাইয়া মেয়েটার দুর্বলতার আঘাত দিয়ে দিছেন, বুকের ভিতর ছুরিটা মাইরা দিছেন।
পিয়া, এইসব কথাগুলো মানে আসলে এখন তো আপনারা মানে দুইজন মানিলেও একত্রিত হচ্ছেন, মানে সবকিছু মিলিয়ে আপনারা মানিলেও একটা মান অভিমান ভেঙে আপনারা দুইজনে যে শর্ত দিয়েছেন সে শর্ত।
আপনিও দিছেন। আমি ভাই কিভাবে আর এক হব বলেন? আপনারা কেন বুঝেন না আমার মনের কথাটা?
তো আপনার মুখে তো একই মুখে দুই কথা, মানে আপনি এখন বললেন মানিলো মেনে মেনে নিচ্ছেন বিষয়টা যে সবকিছু মেলে, এখন আবার বলতেছেন না, এই বিষয়টা কেন?
আচ্ছা উনি কি আমার এই খালাতো বোনরা ছাইরা আসতে পারবো? আমার খালারা কি আর আমার লোক ঝগড়া লাগবো না?
আচ্ছা আমি জিজ্ঞেস করি।
এমনিও তো লাগতাছে তারে নিয়া, আবার যদি তারা আমি
আচ্ছা ভাই, আপনি কি ওর খালাতো বোনের সাথে আর ওদের পরিবারের সাথে কারোর সাথে কথা বলবেন কিনা?
আচ্ছা ভাই, আমি একটা কথা বলতে চাই, আমি যদি তাদের সাথে কথা বলি কিংবা তাদের সাথে সম্পর্ক থাকে তাইলে না আমি এটা মানে আমার ইয়ে থাকবো যে না আমি ওগুলো কিভাবে করবো, ওগুলা কিভাবে ছাড়বো নাকি?
এড়াই যাবেন না, এড়াই যাবেন না, মিথ্যা বলবেন না।
আর আমি তো ডাইরেক্টলি এক কথাই বলে দিচ্ছি, তুমি যে গ্যারান্টি চাও আমি তো তোমার গ্যারান্টি দিয়ে দিতে চাইতেছি। তো তোমার ওই জায়গায় তোমার খালতো বোনকে আর তোমার মামা বোন তোমার ফুয়া বোন ওটা তো তোমার দেখে লাভ নেই। আমি যে গ্যারান্টিটা দিয়ে দিব, আমি তো একটা প্রবাসী নাকি, আমার তো দেশে যাইতে, আমি এখন তোমার লাগে এই জায়গায় বসে থেকে আমি চিটিং করবো? হ্যাঁ, আমার তো বাংলাদেশে যাইতে হলে আমার বাংলাদেশ সরকারি এয়ারপোর্টে ঢুকে পারবে যদি, নাকি আমার অন্য কোনো জায়গাতে বাইরে দিবে?
আচ্ছা, তাহলে কি চূড়ান্ত মানে আপনাদের বিয়েটা হচ্ছে?
আমি চাই যে জিনিসটা হোক, ঠিক আছে। আর আমি চাই যে উনির পাশে আমি সবসময় থাকি, ঠিক আছে। কিন্তু এখন আমার কথাই বলো না যে
মানে এই মান অভিমানের মধ্যে মানে ফুট করে আপনি বলবেন অন্য সাংবাদিকের কাছে যায় মুখ খুলবেন, তার বিরুদ্ধে কথা বলবেন, ও বলবে আপনার বিরুদ্ধে কথা বলবে, আসলে এই মান অভিমানটা কি থাকবে কিনা বা এই বিষয়গুলো থেকে সরে আসবেন কিনা আপনারা?
না, বিষয়টা থাকবো কিসের জন্য? যদি আমরা এক হয়ে যাই, ঠিক আছে। উনি যদি তোমার দিয়েছে, আমি তো
এখন কি আপনারা এক কিনা? এখন কিন্তু আপনারা এক কিনা?
আমি ভাই ওই যে আমি আগে যেরকম ছিলাম ওর প্রতি, এখন আমি ওরকমই আছি।
আচ্ছা ঠিক আছে।
বিষয়টা।
পিয়া, আপনি কি সব মান অভিমান ভেঙে কি আপনি কি এক কিনা? এক কিনা? পিয়া, আপনি কথা বলেন। আপনি এক হতে চাইলেও এক সঠিক কথাটা বলবেন, মিথ্যে বলবেন না।
আচ্ছা, আমি একটু তার সাথে একটু কথা বলিনি।
বলেন।
আচ্ছা, তাহলে আপনি বিগ গ্রুপ, কোনো লাইভ, কোনো গ্রুপ টুরুপ, কোনো বিগো লাইভ, কোনো ইমো লাইভ, কোনো কিছু চালাইতে পারবেন না। এক কথা। দুই কথা, আপনি আমাকে কথায় কথায় দোষ ধরবেন না, সন্দেহ করবেন না, কে কি বললো না বললো সেগুলো আমার কানে দিবেন না, ঠিক আছে? আপনি যেটা নিজের চোখে দেখবেন, যেটা আমাকে দেখবেন, সেটা আপনি আমাকে বলবেন। এর আগে কে আপনার কানে কি দিল না দিল সেগুলো আমাকে বলবেন না। আমি আগে কি করছি না করছি সেগুলো আমাকে বলবেন না। আমাকে এভাবে মানসিক যন্ত্রণা দিবেন না। আর দুই কথা গেল। তিন, সারা দিনটা 24 ঘন্টা আমি আপনার সাথে লাইনে থাকতে পারবো না, কারণ এটা কোনো পৃথিবীর মেয়েও চাইলে পারবে না। কারণ আমার ঘরের কাজ আছে, আমার প্রতিবন্ধী মা, আমার মার চিকিৎসা দরকার এখন। মা কোনো কাজ করতে পারে না, ডাক্তার বলছে মায়ের কাজগুলোও আমি করতাম, ঠিক আছে? আমার মাকে কোনো কাজ করতে দিতে মানা করছে, তো সেই হিসেবে কাজগুলো আমারই করার দরকার। আমি তাহলে কি করি, আপনার সাথে কথা বলি। তো আমি চাই না সারাদিন রাত 24 ঘন্টা কথা বলি। যেখানে ভালোবাসা সত্যি হয়ে থাকে সেখানে এক সেকেন্ডের কথা বললেও ভালোবাসাটা থাকে, ঠিক আছে? সত্যিকারের ভালোবাসা, দূর থেকেও ভালোবাসা যায়। তো আপনার সাথে আমি যখনই ফ্রি হব তখনই আমি কল দিব, আর আপনি কল দিলেও আমি রিসিভ করব। হয়তো বিজি থাকলে বলবো যে ভাইয়া আমি এখন বিজি আছি, পরে ফোন দিতেছি। হ্যাঁ, রাত দিন মানে 24 ঘন্টা আমি কথা বলতে পারবো না। সেটা নিয়ে আবার আপনি আমার সাথে ভেজাল করবেন, সাংবাদিকদের কাছে যায় বলবেন মেয়েটা খারাপ, মেয়েটাই, আমি বলতে চাই না।
আচ্ছা দাঁড়ান, আচ্ছা দাঁড়ান, এক মিনিট। এখন আপনারটা হয়েছে না, এখন আপনারটা বলো হয়েছে।
আমি একটু বলি, শেষ করি। তো এইগুলো গেল। হ্যাঁ, আর আরেকটা কথা হচ্ছে কি, যে আমার পাশে যেভাবে থাকবেন বলছেন, যেভাবে থাকবেন, আমাকে হেল্প করবেন, অন্য কারো কাছে যাইতে দিবেন না, অন্য কারো কাছে কথা বলতে দিবেন না, বলবো না, ঠিক আছে? আমি নতুন সিম নিব, সবকিছু নতুন করব। আপনার টাকা পয়সা আমাকে ঠিকভাবে দিবেন। আমার আপনার কাছে বেশি কিছু চাওয়া পাওয়া নাই, শুধু আমার মানে আমার কথা এটাই, আমাকে অন্তত কারো কাছে হাত পাততে যেন না হয়, এই জিনিসটা আপনি করবেন। আর আমি যেন একটু ভালোভাবে থাকতে পারি, ভালোভাবে একটু খেয়ে বাঁচতে পারি, আর আপনার আশা নিয়ে যেন আমি সারা জীবন থাকতে পারি, আপনি যেন আমার পাশে সারা জীবন থাকেন। আর আপনার এসব নোংরামো জিনিসগুলা যদি আর কখনো দেখি তাহলে কি করবেন বলেন? যদি এই নোংরামো জিনিসগুলো দেখি আর এইগুলো নিয়ে যদি তারা আমার সাথে আবারও,
এটা আচ্ছা, আমি তো বলে দিলাম যে তুমি যে গ্যারান্টি চাইতেছো, ঠিক আছে, আমি গ্যারান্টি দিতে পারবো, ঠিক আছে, আমার বলো আমি গ্যারান্টি দিই, তুমি গ্যারান্টি দিতে পারলে তুমি এটা বলো আগে, ঠিক আছে?
আমি আমি গ্যারান্টি দিছি রে ভাই, আমার কোনো গ্যারান্টি, হ্যাঁ আমি গ্যারান্টি দিছি, আমি সব নতুন নিমো।
আমার কথা একটাই। আর শোনো শোনো, এখন দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর তুমি যে আচ্ছা দাঁড়াও, তুমি যে বললা যে 24 ঘন্টা, শোনো, তুমি যে বললা যে 24 ঘন্টা, ওই কদিন আমার জাহাজ বন্ধ ছিল, আমি কাজে যাই নাই। এই আজকে দুদিন ধরে শুধু এই কারণে আমি আজকে দুদিন ধরে আমি পাওয়া, ঠিক আছে, নাহলে আমি খোলা, এখন আমি সাগরে থাক, ঠিক আছে, আমার জাহাজ রাখি, ঠিক আছে।
আমি আপনাকে একদিনও দেখি নাই, যেটা আমি দেখি না আমি এটা বলতেও চাই না।
শোনেন শোনেন, এক মিনিট দাঁড়ান, এক মিনিট। আপনি যে বলতেছেন যে 24 ঘন্টা, 24 ঘন্টা আপনি বলবেন কি, আপনি ইচ্ছাকৃতভাবে চাইলে তো আমি আপনার সময় দিতে পারবো, কারণ কি আপনার সাথে 24 ঘন্টা সময় দিলে আমার দেশে, আমি বিদেশ, এটা আমার দেশ না যে আমার বাপে ইনকাম করতেছে, আমার বাইরে ইনকাম করতেছে, ওগুলো আমি খাইতেছি পিতেছি করতে আসছি, তা না। এটা বিদেশ, আমার সবকিছু আমার নিজের করতে, আমার ফ্যামিলি চালাইতে, এক মিনিট দাঁড়াও, এক মিনিট চুপ, আমার ফ্যামিলি চালাইতে, আমার নিজের চলতে হইব।
আপনার ভাই একটা কথা বলি, হ্যাঁ আপনার কথাগুলো মানলাম।
এবার তোমার দায়িত্বটা জিনিস তোমার চালাইতে হইব, আমি ঘরে বসে থাকো তোমার এগুলোকে দিয়ে দিব না,
আচ্ছা তাহলে
আমার এগুলো ইনকাম করে আমার কাজ করে ইনকাম করতে হইব।
এক মুখে কয় কথা বলবেন? একটা কথা বলি, আপনি কিছুদিন আগেও আমি আপনার এইসব কথা, আপনার সাথে সম্পর্ক থাকার অবস্থায়ও যখন আপনি আমার সাথে ঝগড়াঝাটি করতেছেন, আমার ছাইরা যাবেন দেখা অজুহাত খুঁজতেছিলেন, তখন কিন্তু আমি আপনার একটা কথা জিজ্ঞাসা করছিলাম যে আচ্ছা দাঁড়ান বলতে দেন, আমি বলছিলাম কি যে নাজিম ভাই একটা কথা বলবেন, সত্যি করে বলেন, আমি কাউরে বলবো না।
বলো। যে না, আমি ওজন করি নাই, ও বরঞ্চ আপনি ওজন করতেছেন।
আচ্ছা আপনি যে এই যে আমার সাথে এই যে পরিচয় হওয়ার পর থেকে যে কথা বলেন, একদিনও আপনাকে আমি কাজে যেতে দেখি না, আচ্ছা কেন যান না? এটা কি আসলে আপনাকে ছুটি দিছে? আপনি আমাকে কি বলছেন?
আচ্ছা দাঁড়াও, আমি আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমি তোমার কি বলছিলাম তখন? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি কি বলছিলাম?
আপনি হ্যাঁ আমি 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 বলি, শেষ করি।
দাঁড়াও দাঁড়াও, এক মিনিট, এক মিনিট, এক মিনিট দাঁড়ান, আপনি কি বিশ্বাস করবেন?
আপনি আমাকে বলছেন কি, আপনি আমাকে বলছেন,
শোনো শোনো, আপনি কিটা বলবেন এটা আমার বোঝা শেষ। দাঁড়ান আমি বলি, আপনি যখন আমার প্রশ্ন করছেন তখন বলছি কি, দাঁড়ান,
কথাই বলতে দেন না ভাই, ওনার কথাই সবকিছু।
আচ্ছা ওনারটা শুনি আমরা।
তখন বলছি কি, আচ্ছা ভাই, উনি যখন আমার প্রশ্ন করছে আচ্ছা তুমি কাজ করো না, সারাদিন রুমে থাকো, তখন আমি ওনার কি বলছি যে দেখো আমার জাহাজ বর্তমান বন্ধ আছে, আমার বস রাজধানীতে গেছে, উনি রাজধানীতে গেছে, উনি এদের পরে আসবে, এদের পরে আসলে আমাদের জাহাজ চালু হইবে, এর আগে চালু হইতেছে না, এর আগে চালু নিলে আমি জাহাজ কি করবো?
আচ্ছা এবার আমি বলি, হ্যাঁ আপনি এটা বলছেন, প্রথমত আপনার আমি,
আচ্ছা যাক, জাহাজ চালু হবে কি চালু হবে না, পরে যাবে কি যাবে না, সেটা হলো কাজ না করলে তার সে বিদেশের মাটিতে থাকতে পারবে না। সবচেয়ে বড় কথা হলো যে আপনাদের এই সব মানে ভেদাভেদ মানে বিষয়গুলো আমরা মনে করি যে, আমি যেটা মনে করি যে আপনাদের এই ছোট অল্প একটু থেকে যদি গেঞ্জামগুলো লেগে থাকে, এই সোশ্যাল মিডিয়াতে মানুষের গুঞ্জনটা আরো বেশি বাড়ি হচ্ছে, বিভিন্ন মানুষ কানাঘুষা করতেছে।
আচ্ছা ভাই আমি একটা কথা বলি,
আসলে এই প্রবাসী এবং দেশের মানুষগুলাকে এই নাজিম ভাই আপনি কিভাবে নেবেন যে এত কিছুর মধ্যেও আপনি কেন তাকে বিয়েটা করছেন?
এটা অবশ্যই আমার অনেকে প্রশ্ন করতেছে, এটা আজকে নতুন না, এটা মনে করেন আমার ওই শুরু থেকে আমার অনেকে প্রশ্ন করতেছে, অনেক আমার অনেক কথা বলতে আছে। উনি যে তাদের সাথে কথা বলছে, তারাই আমার নিজেরা।
ফোন দিতেছে, ঠিক আছে, তারাই আমার সবকিছু বলতেছে।
হ্যাঁ ভাই, আমি প্রতিবেদন করছিলাম, আমি অনেকের সাথেই কথা বলছি, আমি আর সবাই চিনি না।
আচ্ছা, কথাটা শুনি ওনার কাছ থেকে।
আচ্ছা দাঁড়াও, আমি তো তোমার ওগুলা বলছি, আমি তো ওগুলো সব বাদ দিয়েছিলাম নাকি? ওগুলা বাদ দিয়ে তারপরে তো তোমার আমি বলছি যে না, তারপর তোমার ওগুলো একদিন আমি বলছিলাম যে বের অনেক অনেক কথা বলে, তো ওগুলো বাদ দাও, ওগুলো আমার শোনার টাইম নেই, ওগুলো আমার শোনার টাইম নেই, কারণ আমার ফ্যামিলি যেহেতু বলছে তাকে কোথাও আমি মাথায় নিই নেই, আর আরেকজন বলতেছে ওগুলো আমি কিনে।
আচ্ছা, তো আমি আরেকটা কথা বলি, ভুলে গেছিলাম। আপনি এর মধ্যে আবার ভাইয়ার কাছে নালিশ দিছিলেন এটা যে আমি নাকি আপনি আমাকে ভিডিও ছাড়তে মানা করছিলেন সাংবাদিকদের মাধ্যমে, অন্যান্য সাংবাদিকদের, হ্যাঁ অন্যান্য সাংবাদিকদের মাধ্যমে ভিডিও দিতে মানা করছেন, আমি দিই নাই।
অবশ্যই আমি মানা করছি।
আর আপনার সাথে কথা বলার পর বশির ভাইকে ছাড়া আমি আর কোনো সাংবাদিককে ভিডিও দিই নাই। তারা আসছিল, এটা জানাইছি আপনারে। হ্যাঁ, তারা চলে গেছে, আপনার কথা বলছি, তারপর তারা চলে গেছে। তারপরে হচ্ছে কি আপনি বলতেছেন কি যে এখন নাকি আবার নতুন নতুন ভিডিও দেখছেন আপনি ছাড়তেছে। ছাড়তেছে কেন শুনবেন, শুনেন আমার কথাটা।
আমি নতুন এক মিনিট, আমি যে ভিডিওগুলো ছাড়ি সেগুলো এখন আমি তোমার নতুন আমি আপডেট করতেছি
এগুলা আগের ভিডিও, এগুলা একদম সম্পূর্ণ আগের ভিডিও করা, আপনার সাথে যোগাযোগ হওয়ার আরো আগ থেকে এগুলা করা তাদের কাছে। তারা একবার ছাড়ছিল, আমি তাদেরকে বারণ করছিলাম, অনেক হাত জোর করে রিকোয়েস্ট করছিলাম, তাদেরকে বুঝে বলার পর তারা বলছে আচ্ছা ঠিক আছে। আমি বলছি যে ভাই এগুলা ছাইড়ে নি না। তারা আমাকে বলছে কি দেখো পিয়া, এগুলা যেহেতু করে ফেলছি, এগুলা হয়তো এখন ছাড়বো না, এখন রোজার মাস, তুমি বলছো বিধায় আমি রোজার পরে ছেড়ে দিব। তো তারা কিন্তু দেখছি, আমার বিষয় ছিল মনে হয় রোজার পরেই ছাড়বে, ঈদের পরেই ছাড়বে, কিন্তু যখন দেখলো আপনার সাথে আমার বিয়েটা ঠিক হয়ে গেছে, আপনার সাথে বিয়ে ঠিক হয়ে গেছে, পুরো সোশ্যাল মিডিয়া সবাই জানে, তখন থেকেই তারা ছাড়া মানে শুরু করে দিছে। এখন আমি তাদেরকে কিভাবে বলবো? তারা আমাকে বলবে যে দেখো তোমার তো এখন বিয়ে হয়ে যেতেছে, তোমার তো এখন একজনের দায়িত্ব নিয়ে নিছে, এখন তো তার তোমাকে কেউ সাহায্যও করবে না, সেভাবে সাহায্য করতে আর আসবেও না। হ্যাঁ, তাহলে তোমাকে এগুলাতে তুমি আমাকে আটকাচ্ছ কেন? আমরা তো এগুলা ছাড়বই। তখন আমি তাদেরকে কোনো মুখ আছে, আমি তাদেরকে কিছু বলার মুখ আছে? নাই। এই জন্যই আমি আর তাদেরকে কিছু বলি নাই, হ্যাঁ, যে ভাই এগুলা কেন ছাড়ছেন বা আসার বিষয়, এগুলার কিছু বলি নাই, তাই না?
আচ্ছা, এখন এটার অবসানের উত্তরটা কিন্তু পাইছেন ভাই নাজিম ভাই। এখন আমাদেরকে একটু বলেন যে না, আমি চাই, আপনি এখনো চাইলে যদি সরে যেতে চান তাহলে কিন্তু এখনো সরে যেতে পারেন।
না, আমি তো সরে যাওয়ার জন্য ওনার সামনে আমি
আপনাদের ভালো কিছু নিয়ে আমি সামনের দিকে আপনাদের ভালো কিছু নিয়ে আসতে চাই। মানুষ আমাকে খারাপ কমেন্ট করুক, খারাপ ধরনের মন্তব্য করুক, এটা আমি চাই না। আমি চাই একটা প্রতিবন্ধী মানুষ, একই পরিবারের তিনজন প্রতিবন্ধী, তাদের পাশে দাঁড়ানোর মতন কেউ নাই। এই মেয়েটির যদি বিয়ে হয়ে যায় অন্তত তারা মা আর ছেলে দুজন ভিক্ষা করে খেতে পারবে। এই মেয়েটির দায়িত্বটা অন্তত বোঝাটা একটা কমে গেল, সেই বিষয়টা থেকে অন্তত মানে রেহাই পেল। আমি চেয়েছিলাম এইটা, কিন্তু প্রতিবন্ধী হিসেবে মানিল সবাই একই কথা, এই মেয়েটি বাটপার, লুবি, সিটার, হ্যাঁ অনেক ধরনের কথাবার্তা বলে যাচ্ছেন। ভাই, আপনার পরিবারের আমি দেশবাসী এবং সবাই কাছে মিনতি করে জানাচ্ছি যে আপনারা একটু বলুন যে একটা প্রতিবন্ধী মেয়ে যদি আপনার ঘরে থাকে, সেই মেয়েটাকে নিয়ে আপনি কোথাও আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে পারেন?
বা আপনি কোথাও কি ঘুরতে পারেন? মানুষ কি আপনার দিকে হা করে তাকিয়ে থাকে না? আপনি কি এক টেবিলে খাবার খেতে গিয়ে আপনাকে বিয়ে বাড়িতে বা যে কোনো অনুষ্ঠানে আপনি সেখানে কি বসাতে পারেন? আপনার ওই মেয়ের পাশে কি অন্য কেউ বসতে চায়? চায় না। ওইভাবে যদি আপনারা চিন্তা করেন যে মেয়েটির যদি বিয়ে হয়ে যায়, যাতে সোশ্যাল মিডিয়াতে ক্যামেরার সামনে না আসতে হয়, তার বিয়েটা হয়ে গেলে সে যেন একটা ভালো অবস্থানে চলে যেতে পারে, অন্তত দিন এনে দিন খায় সেই অবস্থানে যদি হয়, একজন যদি দায়িত্ব নেয়, আমি চেয়েছিলাম শুধু এইটুকু। কিন্তু আপনারা যেভাবে ধুয়ে দিচ্ছেন মানুষকে, মানে কি বলবো বলুন ভাই, সুযোগ আপনার আছে। আপনার পরিবারে যখন আপনার এই সমস্যাটা, আমি চাই না ওর মতন প্রতিবন্ধী কোনো পরিবারে এমন কোনো সন্তান জন্ম লাভ করুক, আর যদিও জন্ম লাভ করে তারা যেন সুস্থ জীবনে ফিরে আসতে পারে। কারণ কতটা কষ্ট যার পরিবারে এই ধরনের প্রতিবন্ধী বা অসহায় অসুস্থ সন্তান থাকে, তাদের যে কতটা কষ্ট হয়, সেই মায়ের যে কতটা কষ্ট হয়, ওর তো বাবাও নাই, কে দেখে বিয়ে দিবে? আচ্ছা, আমি এই জিনিসটা চেয়েছিলাম, কিন্তু আপনি আমাকে বলেন, আমি কি সামনের দিনগুলো যে আপনাদেরকে ক্যামেরার সামনে যখন নিয়ে আসবো, সেই জিনিসগুলো কি ভালো দিকটা নিয়ে আসবো, নাকি আপনাদের এই ঝগড়া বিবাদে থাকবে?
ভাই, ভাই আমার মনে,
এক মিনিট, আমি ওনার কাছে কথা শুনতে চাই। নাজিম ভাই, আপনাদের ভালো দিকটা কি পাবো, নাকি মানে হলো এই ঝগড়াই থাকবে আপনাদের?
তাই শুনেন, আমি চাই না যে ঝগড়া হোক, ঠিক আছে? ঝগড়া হইলে মনে করেন যে কোনো ফ্যামিলিতে মানে ঝগড়া হইলে যে সংসারে ঝগড়া হয় সংসারটা কোনো বেশি একটা ভালো থাকে না, ঠিক আছে? তো আমি চাই না যে ওনার সাথে আমার কোনো ঝগড়া হোক কিংবা কোনো কথা কাটাকাটি হোক। কারণ কি উনি যদি আমি একটা কথা বলি, উনি যদি আমার কথাটা মাইনা চলে, কিংবা উনি যদি আমার একটা কথা বলে, ওই কথাটা যদি আবার আমি মানি, তাহলে তো আমাদের মাঝখানে কোনো ঝগড়াটা হয় না, নাকি?
না, সেটা অবশ্যই। তো আপনারা মানে দুজন দুজনকে একটু বুঝতে চেষ্টা করেন, সেই বিষয়গুলো চিন্তা করেন। একজন রাগ হলে আরেকজন একটু ঠান্ডা থাকেন, আরেকজন রাগ হলে আরেকজন ঠান্ডা থাকেন, মানে এইভাবে আপনাদের এই ভেদাভেদগুলা।
আচ্ছা
আমরা প্রিয়া, আপনি কি যেন বলতে চাচ্ছেন বারবার, আপনি কি চাইলে, আপনি চাইলে এখন সরে যেতে চাইলে চলে যেতে পারেন।
আচ্ছা, হ্যাঁ ভাই আমারও একটা কথা, প্লিজ আপনি সোশ্যাল মিডিয়ার সামনে এসে আর নাটক তো করেন না, যাইতে ইচ্ছে হলে প্লিজ চলে যান, আমি আপনাকে বাধা দিব না। আপনার সুখই আমার সুখ। আর আপনি একটা জিনিস করছেন যে আপনি আমাকে থ্রেট দিছেন কি আমার নামে নিন্দা করবেন, অন্যান্য সোশ্যাল মিডিয়াতে এসে আমাকে অনেক কিছু থ্রেট দিছেন। করেন ভাই, আমার প্রতিবন্ধী অবস্থায় আমার অসহায় সুযোগ নিয়ে আমাকে যদি আপনি আঘাত করে সুখী হতে পারেন করেন, আমার সমস্যা নাই, আমার কোনো সমস্যা নাই, ঠিক আছে। আর আপনার কাছে একটা কথা, আপনি আমাকে এ নিয়ে টোটালি 11,000 টাকা দিছিলেন, 11,000 টাকা দিছিলেন মোটমাট সব মিলিয়ে। আপনি যদি চান, আপনি চান না, আমিই চাই আপনার টাকাটা আমি আপনাকে ফেরত দিতে চাই, ঠিক আছে। আমি আপনার এই টাকাটা নিয়ে আর থাকতে চাই না, আমি দরকার হয় আমি নিজে, এখন তো আমাকে সাহায্যের পথ বন্ধ করে দিছে সবখান থেকে, আপনার কারণেই হয়ে গেছে। তো আমি নিজে দরকার হয় ভিক্ষা করে, আমার ছোট ভাই আমার মাকে নিয়ে ভিক্ষা করে আপনার টাকাটা জোগাড় করে আমি দিয়ে দিব আপনাকে। আপনার কোন নাম্বারটাতে দিতে হবে বলে দিয়ে কোন বিকাশ নাম্বারটা দেওয়া লাগবে আপনি আমাকে নাম্বারটা পাঠাই দিয়েন বশির ভাইয়ের মাধ্যমে, নইলে আমার মাধ্যমে পাঠাই দিয়েন। আমি আবারও লাইভে এসে দরকার হয় আপনার টাকাটা আমি আপনাকে দিয়ে দিব, ঠিক আছে? আমি আপনার টাকাটা আপনাকে দিতে চাই, আমি আপনার এই টাকা খেয়ে মরতে চাই না। যে নাকি আমার এত বড় ক্ষতি করছে, আবার আমাকে থ্রেটও দেয়, হ্যাঁ, তার এই টাকাটা নিয়ে আর আমি বাঁচতে চাই না ভাই। আপনি আমার জন্য বহুত করছেন, আর না করলেও চলবে ভাই। তবে আমার মনের ভিতর না ভাই, যে বিশ্বাসটা ছিল আপনার জন্য, যে আশাগুলো ছিল, যে স্বপ্নগুলো ছিল, সেগুলো আপনি আমার ভাইঙ্গা দিচ্ছেন, ভাইঙ্গা দিচ্ছেন, ঠিক আছে? এই যে মনটার ভিতর না আর আপনি ঢুকতে পারতেছেন না। আমি চাইতেছি, আমার মনটা না বলে যে না পিয়া, মানে এখনই যেহেতু তোর সাথে বিশ্বাসঘাতকতা করছে, আবার তোরেই অস্বীকার করতেছে, তোরেই মিথ্যুক বানাইতেছে, সে যে পরবর্তীতে তোর কোনো বড় ক্ষতি করতে পারবে না, এটার কোনো গ্যারেন্টি নাই, ঠিক আছে? মানে আমার মনে হচ্ছে না,
কি শুরু করছিস ভাই?
আমার মনে হচ্ছে না যে আপনি আসলে আমাকে এখন ভালো দিকটাতে যাবেন। আমার মনটা বলতেছে সবাই যা ভাবুক আমাকে, আজকে আমি নিজে সোশ্যাল মিডিয়াতে আমাকে সবাই যাই ভাবুক ভাবুক, সমস্যা নেই, তবে আমি নিজে হয়ে আমার নিজের রিস্কটা আমি আর নিতে পারতেছি না। আমি চাই না আমাকে কেউ আর যদি সাহায্য নাও করুক, তাতে আমার আর কোনো সমস্যা নাই। আমি দরকার হয় রাস্তায় ভিক্ষা করে আনবো, আমার মাকে আমার ভাইকে দরকার হয় ভিক্ষা করে আমি নিজে খাওয়াবো, তাও আমার আর বিয়ের স্বাদ নাই। আমার আজকের পর থেকে আর কোনো বিয়ের স্বাদ নাই, কোনো বিয়ের ইচ্ছে নাই। কারণ আমি যে আমাকে 10 লক্ষ টাকা দিয়ে কাবিন দিয়ে বিয়ে করবে, আমার পায়ের চিকিৎসা করবে, মায়ের চিকিৎসাটা করাবে, আমাদের পাশে থাকবে, সেই মানুষটা যদি আমার সাথে এইভাবে বিশ্বাসঘাতকতা করতে পারে, হ্যাঁ আমার বিয়ের শখটা মিটে গেছে ভাই, আমার আর বিয়ের শখ নাই, ঠিক আছে? আপনি এর থেকে ভালো যাকে চাচ্ছেন, আমিও চাই যেন আমার এই খালাতো বোনটাকে নিয়ে বা যাকে চাচ্ছেন আপনি তাকে নিয়ে সুখী হন। আমাকে যেহেতু আঘাত করছেন, তারাও আঘাত করছে, তারাও সুখে থাকুক, আপনিও সুখে থাকুন।
সবকিছু তো মীমাংসা হয়ে যাচ্ছে, সেখানে আবার আপনি পিয়া এই কথা বলতেছেন কি জন্য?
আমি বলতে চাচ্ছি এটাই, আমার মনটা আর মানতেছে না ভাই,
তার মানে তো একটাই, দাঁড়ান, এই চুপ, এতক্ষণ আপনি অনেক কথা বলছেন, আমি বলি।
মন আর মানে না ভাই।
তার মানে এইটাই, ওই যে ওই যে আমি যে বললাম যে উনি একজনে তার চলবে, কারণ আমার কাছে আইলো, চুপ চুপ, এক মিনিট, আপনি এতক্ষণ কথা বলছেন, আমি তোমাকে সবই বলছি, আমি নিউটে ছিলাম।
না আমি তো বলছি আমাকে আর কেউ সাহায্য করার দরকার নাই, ঠিক আছে? কেউ না করলে না করুক, সমস্যা নাই, কেউ না করলে না করুক, সমস্যা নাই। আমি দরকার রাস্তায় গিয়ে ভিক্ষে করে আমি দরকার খাবো।
এই দাঁড়ান, এতক্ষণ আপনি কথা বলছেন, আমি নিউটে ছিলাম, কোনো কথা বলছিলাম?
আমার বিয়ের সাথে মিটে গেছে, আমি বিয়ে করতে আর চাই না, বিয়ের সাথে আমার মিটে গেছে, আমার আর বিয়ের ইচ্ছা না। আমি প্রতিবন্ধী মেয়ে, বুঝে গেছি, বুঝে গেছি, বুঝে গেছি যে আমার এই অসহায় দেখে কেউ আমাকে আসলে বিয়ে করবে না, সেভাবে আমার সাথে সম্পর্ক করবে না, সেভাবে সংসার করবে না।
আচ্ছা, আপনি বিয়েটা করবেন কিভাবে? দাঁড়ান, আপনি বিয়েটা করবেন কিভাবে? এখন আমার শুনেন, এখন কথা খোলা। এই দাঁড়ান, এক মিনিট, শুনেন শুনেন শুনেন, এক মিনিট, শুনেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক মিনিট শুনেন, এত শোনেন শোনেন শোনেন, আচ্ছা দাঁড়ান, এতক্ষণ করলাম আপনি মানে কি,
আপনি বলেন, আপনি আমাকে যাই বলেন বলেন, সমস্যা নাই, বলতে থাকেন।
শোনেন শোনেন, এতক্ষণ করলাম মানে কি, আমি শোনেন শোনেন
আজকে অসহায় মেয়ে পাইছেন দেখে আপনারা সবাই এইগুলা বলেন। আজকে আপনারা আমাকে অসহায় পাইছেন দেখে আমাকে যা তা বলতে পারেন।
যে না আপনার কই, শোনেন শোনেন শোনেন, আপনার কই, শোনেন এক মিনিট, শোনেন, দাঁড়ান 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 দাঁড়ান, এক মিনিট দাঁড়ান,
আমাকে আমাকে একটা পুতুল পাইছেন আপনারা, পুতুলকে যেভাবে নাচাবেন সেভাবে নাচতেছি, যেভাবে বাজাইতেছেন সেভাবে বাজতেছি।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আপনি আমাকে একটা পুতুল পাইছেন না আপনি, তারপর আমার আত্মীয় স্বজন আমার বুকের মধ্যে ছুরি মাইরা দিছেন, আবার আমাকেই বলতেছেন কাটা গায়ে লবণের ছিটা আর দিয়েন না, বুঝছেন?
কথাটা কি, আচ্ছা দাঁড়ান,
বহুত কান্না করছি আমি সেদিন রাতে, বহুত কান্না করছি যখন আমার সামনে আপনারা কথা বলেন।
কথা কি আপনি একা, আচ্ছা দাঁড়ান, আপনি কি একা কথা বলতে আছেন এই জায়গায়? দাঁড়ান,
ঠিক আছে, আমি বলি, আপনারা শুনেন। আমি আমার ওই যে খালার সাথে, আমার খালাতো বোনের সাথে যখন, এখন কাইটা দিতেছে, দেখছেন, এখন কাইটা দিতেছে।
এখন তো বিষয়টা সমাধানের পথে পিয়া, এখন তো আপনি কেন আবার এই বিষয়গুলোকে ওর নতুন করে অন্যভাবে যে বিষয়গুলো ভুলে যাওয়ার কথা ছিল
না ভাই, আরে ভাই ভুলতে পারবো কিভাবে? আমার মনটা তো ভুলতাছে না ভাই, আপনারা বুঝেন না।
আচ্ছা ভাই,
আপনারা যদি আমার জায়গাটায় থাকতেন তখন আপনাদের কি এখন হইতো
না, এখন তো সমাধান হয়ে গেছে। প্রবাসী ভাই তো সবকিছু মেনে নিচ্ছে, আপনিও সবকিছু মেনে নিলেন, তাহলে এখানে বাধা বিঘ্নটা আসে
না?
আচ্ছা ভাই, শোনেন শোনেন, আচ্ছা শোনেন, আমি এই মুহূর্তে কোনো কিছু বলতে চাইতেছি না, কারণ উনি যে ট্যালেন্টের মেয়ে, ঠিক আছে, উনি যে বলে যে উনি অসহায়, উনি যদি অসহায় ভাবে তাহলে আমরা নিজেরা পাবো, আমরা নিজের শাস্তি করি।
কোথা থেকে?
কারণ কি জানেন, উনি খুব ট্যালেন্টেড লোক। উনি যে এখন একটা মুখে কয়টা কথা বলছে এই মুহূর্তে বলতে পারেন? আর আমি কয়টা কথা বলছি, ওনারা যে আমি যে কথাটা বলতে চাইতেছি না, তারপর উনি আমার কথাগুলো কি বলে দিতেছে।
ঠিক আছে, আপনি আমার যা খুশি তা বলেন, সমস্যা নাই। হ্যাঁ বলতেই পারেন। শুনেন, আপনি আজকে আমার জায়গাটায় থাকেন, আমি আপনার জায়গাটায় থাকতাম।
আপনি আমার জায়গাটায় আসেন, আচ্ছা দাঁড়ান, আপনি আমার জায়গাটায় দাঁড়ান এক মিনিট, এই দাঁড়ান, আমি আপনার একটা কথা বলি,
আমার জায়গাটায় আপনি যদি থাকতেন আপনার কিরকম লাগতো ভাই বলেন? আপনিই বলেন। আচ্ছা আজকে যদি, আজকে আপনার যা, আচ্ছা আমি একটু বলি, দেখেন আপনার আপনার বোনের সাথে যদি আজকে আমার মতন এরকম কাহিনীটা ঘটে যেত।
এই দাঁড়ান, আপনি
আচ্ছা আমি বলি
পিয়ার বিয়ে কি কেন হচ্ছে না?
আচ্ছা আমার কথা বলার সুযোগ দিবেন?
আমি বলি না, আমার কথাটা একটু আমাকে একটু শেষ করতে দেন,
আচ্ছা দাঁড়ান, আমার কথাটা
পিয়ার বিয়ে কেন হচ্ছে না?
এরপর আপনি আমাকে বকেন, সমস্যা নাই, যা ইচ্ছা তা বলেন।
আপনি আমার কথা বলার সুযোগ দিবেন?
আপনি আমাকে একটু সুযোগ দেন, এটাই শেষ কথা আমার, একটু সুযোগ দেন।
আপনি তো দিচ্ছি, আপনার সকাল থেকে, আপনার সকাল কটার থেকে 9টার থেকে দিচ্ছি, এই পর্যন্ত বেলা হচ্ছে 3টা, আপনি এখন পর্যন্ত আমি সুযোগ দিচ্ছি না।
আপনি ভাই আমাকে একটু সুযোগ দেন। শুনেন, আজকে যদি আপনার বোনের সাথে, আপনার আপন বোনের সাথে যদি আমার মতন, দেখেন ভাই, আপন বোনের কথা বলাতে সে আমার ফোনটা বারবার কাইটে দিতেছে। সে কি আসলেই আমাকে ভালোবাসে ভাই? আসলেই আমাকে বিয়ে করে সংসার করবে? এইভাবে এরকম হলে সে আমাকে আসলে বিয়ে করে সংসার করতে পারবে? আপনারাই বলেন ভাই, সাংবাদিক ভাই আপনিই বলেন, আপনারাই বলেন কিভাবে তাহলে আমি একটা মেয়ে জেনে শুনে বুঝে আমি আবার ওই জিনিসটাতে পাড়া দিই ভাই, ওই জিনিসটা আবার ইয়ে করে নিই? আপনারাই বলেন, রিস্ক হয়ে যাচ্ছে না এটা?
আমি আমার জীবন
সব কিছু মেনে নিতে চাচ্ছে, সবকিছু মানে ভেদাভেদ সবকিছু বাদ দিয়ে সে নতুন করে সংসার করতে চাচ্ছে, সেটাই তো মানে প্রবাসী জানাতে চাচ্ছে।
ভাই আমার মনে হয় না যে আর সেইভাবে আর আসবে ভাই, সেভাবে আমার মনে হয় এইরকমই ঝগড়া লেগে থাকবে ভাই।
সে আসবে না আপনি মনে করেন?
কারণ আমি কথা বলছি তো, আমি বুঝছি ভাই, আমি তো কথা বলতাম, আমি তো বুঝতাম ভাই। কোনো মেয়ে চায় না যে আসলেই তার জীবন সঙ্গীর কাছ থেকে সরে যাক, সরে যেতে কেউই চায় না।
তো আপনি কি চান না তাহলে বিয়েটা করতে?
আমি বিয়েটা করতে,
আমি আপনার কাছে লাস্ট বিষয়টা জানতে চাই যে প্রবাসী ভাই কিন্তু চাচ্ছে যে সবকিছু ভেদাভেদ মেনে কিন্তু সে বিয়েটা করতে চাচ্ছে, তো একজন প্রবাসী যদি মেনে নিতে চায় আপনি কেন মানতে চান না?
কারণ আমারই আপন ফ্যামিলির সাথেই তার সম্পর্ক জড়ায় আছে। এখন আমি যদি বিয়েটা করতে যাই ভাই, ওই তাদের কাছে এখনো আগেও ছিলাম আমি, এখন আরো বেশি হয়ে যাব, বিষ হয়ে যাব। তারা আমার কোনো ক্ষতি করে বসলে সেই রিস্কটা আপনারা নিবেন? আমারে বা আমার ভাইয়ের বা আমার মারে কোনো একটা আঘাত করে বসলে, আমাদেরকে শেষ করে ফেললে, তখন কি আপনারা কিছু পারবেন করতে? আপনারা কিছু পারবেন করতে? আপনাদেরকে আমি তখন ফোন দিতে পারবো? কোন একটা কিছু হয়ে গেলে ফোন দিতে পারবো? রিস্কটা নিতে পারবেন আপনারা বলেন? এমন হইয়া দাঁড়াইছে আমার, মানে আমি বুঝতেছি ভাই, আমার ফ্যামিলিটা এখন এমন হয়ে দাঁড়াইছে, প্রত্যেকটা সময় এখন তারা আমাকে মারতে এসে পড়ে আমার ঘরের মধ্যে, আমার সাথে খারাপ গালি দিয়ে কথা বলে।
তো প্রবাসী লাইনটা কেটে দিল কেন এখন?
তার বোনের কথা বলাতে আবার ফোন দিছে, ধরছি। হ্যালো,
একটু বসে রেখে যান তো।
ওই যে দেখেন।
আচ্ছা, মানে এলো আমরা একটু বিষয়টা মানে এলো ক্লিয়ার করি। হ্যাঁ।
হ্যালো।